আজকে আমরা কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়িঘন্ট রান্না করব। রান্না করতে যে যে উপকরণ লাগবে: হলুদ, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচ গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, তেজপাতা, দারচিনি, লং, কালো এলাচ, সাদা এলাচ, আদা, রসুন, জিরা একসঙ্গে বাটা। মুগের ডাল আগে হালকা করে ভেজে নিয়েছে।
চুলোর আছে 15 থেকে 20 মিনিট ধুতে হবে। বন্ধুরা, মুড়িঘণ্টর ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।